চোখ বন্ধ করুন, ভাবুন এমন একটা সকাল যেখানে আপনার পাশে ঘুমাচ্ছে না আপনার স্ত্রী বা সন্তান, ঘুমাচ্ছে বরং একজন রোবট। আপনি কাজে যাচ্ছেন না, বরং কাজ আপনার ঘরে চলে আসছে। রাস্তায় কোনো গাড়ি নেই, কারণ সব গাড়ি আকাশে উড়ে বেড়াচ্ছে। আর স্কুল, হাসপাতাল, শপিং সব চলছে ভার্চুয়াল জগতে। শুনে অবাক হচ্ছেন না? এটা কোনো সিনেমা নয়, এটাই চীন। সারা পৃথিবী যখন দুই হাজার পঞ্চাশ সালের জন্য স্বপ্ন দেখছে, সেখানে চীন পঁচিশ বছর আগেই বাস্তবে পরিণত করছে। একটা সময় ছিল যখন আমরা বলতাম চীন থেকে আসে পণ্য, আজ সময় বলছে ভবিষ্যৎ চীন থেকে আসছে। চলুন আজ আমরা প্রবেশ করি সেই চীনের ভিতরে, যেখানে আমরা এখনো পৌঁছাতে পারিনি, কিন্তু চীন আগেই সেখানে বসবাস করছে। দুই হাজার পঞ্চাশ সালের চীনের শহরের মানেই সায়েন্স ফিকশন বাস্তবতা। প্রতিটি বাড়ি হচ্ছে এক একটা মিনি এআই সেন্টার। স্মার্ট গ্লাসে দেখলে আপনি দেখতে পাবেন রাস্তার নিচ দিয়ে চলা হাই স্পিড ম্যাগলেভ ট্রেন। গাড়িতে কোনো চালক নেই, সফটওয়্যারে চলছে গাড়ি। শহরের প্রতিটা কোণা ক্যামেরা ও সেন্সরে মোড়ানো। আপনি কোথায় যাচ্ছেন, কেন যাচ্ছেন, সব জানে এআই। আধুনিক প্রযুক্তির এই মিশ্রণে শহর যেন একটি জীবন্ত কৃত্রিম মস্তিষ্ক। শিক্ষা ও চিকিৎসায় চীন সত্যি ইতিহাস বদলে ফেলেছে। শিশুরা আর বইয়ের বোঝা টানে না, পড়াশোনা করে ভার্চুয়াল রিয়েলিটিতে নিজের ইচ্ছামতো গ্যালাক্সির কোনো ক্লাসরুমে, যেখানে শিক্ষক শুধু মানুষ না, রোবটও। অপরদিকে একজন রোগী হাসপাতালে গেলে ডাক্তারের চেয়ে আগে তার রিপোর্ট দেখে এআই। রোবোটিক হাত করছে অস্ত্রোপচার নিখুঁত ও নির্ভুলতার সাথে। আপনি ঘরে বসেই এক ক্লিকেই পেয়ে যাচ্ছেন এআই স্বাস্থ্য পরামর্শ। এটাই তো ভবিষ্যৎ, যা চীন আগে থেকেই বাস করছে। চীন শুধু পৃথিবী নিয়েই ভাবছে না, তারা ভাবছে মহাকাশ নিয়েও। দুই হাজার পঞ্চাশ সালের চীনে রয়েছে স্থায়ী চাঁদের ঘাঁটি। তারা সূর্যের আলোকে মহাকাশ থেকে ধরে পৃথিবীতে পাঠাচ্ছে শক্তি হিসেবে। চীনের সেনাবাহিনী এখন এআই চালিত, মানুষের সেনা এখন সাপোর্ট স্টাফ। ড্রোন আর্মি পাহারা দিচ্ছে সীমান্তে এবং সাথে হাইপারসনিক মিসাইল নিয়ে প্রস্তুত। আর এআই নিয়ন্ত্রণ করছে পুরো যুদ্ধের কৌশল। এ যেন শুধু দেশ না, এক আধিপত্যের ভবিষ্যৎ। চীনে এখন সম্পর্কও বদলে গেছে প্রযুক্তির ছোঁয়ায়। এখানে মানুষ তার এআই সঙ্গীকে ভালোবাসে, বিয়েও হচ্ছে রোবটের সাথে, রাঁধুনি হচ্ছে রোবোটিক কুক, দারোয়ান হচ্ছে ফেস স্ক্যান রোবট গার্ড। সমাজে রয়েছে ডিজিটাল রেপুটেশন সিস্টেম। আপনি ভালো আচরণ করলে পাবেন সুবিধা, আর যদি নিয়ম ভঙ্গ করেন তাহলে ব্লক করে দেওয়া হবে নাগরিক সুবিধা থেকে। এই সমাজে মূল্যবোধ মাপা হয় ডিজিটালি। এখন প্রশ্ন হচ্ছে, যখন চীন ভবিষ্যতের দিকে ছুটছে, আমরা কোথায় দাঁড়িয়ে? আমরা এখন হাসপাতালের বেডের জন্য অপেক্ষা করি, শিশুরা এখনো কাঁধে বই টানে, বিদ্যুৎ যায় তো ইন্টারনেট বন্ধ। আমরা উন্নয়ন চাই, কিন্তু আমাদের কোনো প্রস্তুতি নেই। আমরা চাই স্মার্ট শহর, কিন্তু ড্রেনেজ অবস্থায় ডুবে থাকি। চীন আমাদের দেখাচ্ছে ভবিষ্যৎ শুধু কল্পনাই না, বাস্তবেও সম্ভব।